নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো তো, আজও কিন্তু আরেকটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। টপিকটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে সঠিক উচ্চারণ ও বর্ণ বিশ্লেষণ। অর্থাৎ আমরা সাধারণত কিছু কিছু শব্দের সঠিক উচ্চারণও জানি না, আমরা বর্ণ বিশ্লেষণও কিন্তু জানি না। তাই ভূমিকা না করে বন্ধু দেখো সরাসরি আজ কিন্তু টপিকে চলে যাব যে কিছু কিছু শব্দের সঠিক উচ্চারণ কি বা বর্ণ বিশ্লেষণ বা বিশ্লেষণটা বা কি হবে, এই তত্ত্বটা নিয়ে কিন্তু তোমাদের দরজায় কিন্তু হাজির হয়েছি। যেমন আমি তিনটে শব্দ এখানটা রেখেছি, দেখো বন্ধু, যে চাঁদ, দাঁত, ফাঁদ, এই যে শব্দ, এই শব্দগুলোর উচ্চারণটা সাধারণত কি হবে এবং আমরা এর বর্ণ বিশ্লেষণটা কি করব সেটা একটু আলোচনা তোমাদের করব বিস্তারিত হবে, কেন এটা করব। দেখো বন্ধু, আমি যদি প্রথমে এই চাঁদ শব্দটাকে নিই, একটা শব্দই যদি নিই তাহলে এর উচ্চারণটা কি করব। দেখো দুরকম উচ্চারণ প্রচলিত। একটা কি বলা আছে, চ এ চন্দ্র বিন্দু দ, তাই তো? আমরা কি লিখি, চ এ, চ এ চন্দ্রবিন্দু দ, চ এ চন্দ্রবিন্দু দ, চ এ চন্দ্রবিন্দু দ। এখানে অন্তস্থ বা এ তুমি যদি বলো চ এ চন্দ্রবিন্দু দ, এরকমটা উচ্চারণ করি। আরেকটা উচ্চারণ কি আছে, আমরা বলি চয়ে আকার চন্দ্র বিন্দু দ, এই তো। তাহলে চয়ে চন্দ্রবিন্দু দ চাঁদ, আমরা কি বলি চয়ে আকার চন্দ্রবিন্দু দ চাঁদ। ক্লিয়ার? এই যে দুটো, এই দুটোর মধ্যে আমরা কোন উচ্চারণটাকে নেব? দুটো উচ্চারণে কিন্তু প্রযোজ্য, চয়ে চন্দ্রবিন্দু দ চাঁদ আর চয় একা চন্দ্রবিন্দু দ চাঁদ। তাহলে এর মধ্যে আমরা কোন উচ্চারণটাকে নেব বা কোনটা কিন্তু ঠিক, এটাকে জানি। তারপরে বর্ণ বিশ্লেষণের দুটো দিক আমি সেটা কিন্তু দেখাবো। দেখো বন্ধু, ভাবো এটা কি লিখেছে, চ এ চন্দ্রবিন্দু, তাহলে চ এ চন্দ্রবিন্দু, তাহলে চয়ের মাথায় চন্দ্রবিন্দু, তারপর চয়ের মাথায় চন্দ্রবিন্দু আকার দ, চয় চন্দ্রবিন্দু আকার, তারপর হচ্ছে দ। তাহলে চ এ চ এ, এই যে চ এ আকার, এই যে চ এ আকার চন্দ্রবিন্দু দ, চ এ আকার চন্দ্রবিন্দু দ, এই যে এটা যদি আমি মিডিলে লিখি চ এ আকার চন্দ্রবিন্দু দ, তাহলে দেখো এইখানটায় উচ্চারণটা দুটো রকম ভাবে হচ্ছে। এক হচ্ছে চ এ চন্দ্রবিন্দু, তাহলে প্রথমে চ, তারপর চন্দ্রবিন্দু, তারপর হচ্ছে এই যে আকার, তারপরে এই আকার, তারপর দ, তারপর এই দটা। আবার একটা উচ্চারণ কি, চ এ, চ এ আকার, এই যে চ এ আকার চন্দ্রবিন্দু, তারপর হচ্ছে দ, এই দুটো উচ্চারণ আছে। এই দুটো উচ্চারণের মধ্যে আমরা কিভাবে করব, অর্থাৎ কেউ চয়ের পরে চন্দ্রবিন্দু উচ্চারণ করে তারপর আকার উচ্চারণ করে, কেউ চয়ের পরে আকার উচ্চারণ করে তারপর চন্দ্রবিন্দু উচ্চারণ করে, তাহলে কোন উচ্চারণটাকে আমরা নেব? দুটো উচ্চারণে কিন্তু প্রযোজ্য। সেদিক থেকে বলে রাখি, দেখো বন্ধু কোন উচ্চারণটা ঠিক। দেখো বন্ধু, যদি আমরা বিজ্ঞান ভাবে ব্যাখ্যা করি, যদি বৈজ্ঞানিক ভাবে ব্যাখ্যা করি, তাহলে দেখো উচ্চারণ কোনটা ঠিক হয় বলতো? উচ্চারণ হচ্ছে চ এ আ কার চন্দ্র বিন্দু দ, এটা হচ্ছে ঠিক। কি বললাম? চ এ আকার চন্দ্রবিন্দু দ, এটা ঠিক। কারণ দেখো যে চ এ আকার চন্দ্রবিন্দু দ, এটা ঠিক। কেন এটা ঠিক? দেখো এই যে চন্দ্রবিন্দু, এই চন্দ্রবিন্দু কি বলে বলতো? এই চন্দ্রবিন্দু কিন্তু কোথায় ব্যবহৃত হয় বলতো? চন্দ্রবিন্দু কখনো কিন্তু ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যবহৃত হতে পারে না। কি বললাম? চন্দ্রবিন্দু কখনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যবহৃত হতে পারে না। চন্দ্রবিন্দু সবসময় স্বরবর্ণের সঙ্গে কিন্তু ব্যবহৃত হয়। স্বরবর্ণকে আনুনাসিক স্বরে পরিণত করে চন্দ্রবিন্দু। যেমন কি বলো, এই যে যেমন এই যে অ, অ এর মাথায় চন্দ্রবিন্দু হবে, আ, আ এর মাথায় চন্দ্রবিন্দু হবে, তারপর হচ্ছে উ, উ এর মাথায় চন্দ্রবিন্দু হবে। অর্থাৎ স্বরবর্ণকে আনুনাসিক স্বরে পরিণত করে কিন্তু চন্দ্রবিন্দু। ক্লিয়ার? কখনো ব্যঞ্জন বর্ণকে কিন্তু আনুনাসিক স্বরে পরিণত করতে কিন্তু সে পারে না। তাহলে আগে স্বরবর্ণ, তারপরে তার মাথায় কিন্তু আমাদের চন্দ্রবিন্দুটা। তাহলে ভাবো যে তাহলে এটা কি হবে? আগে স্বরবর্ণ, তাহলে চয়ে আকার, তাহলে চয়ে আকার, তারপরে হচ্ছে চন্দ্রবিন্দু, তারপরে হচ্ছে কিন্তু দ। ক্লিয়ার? এই যে দ লাস্টে দ, এরপরে অ করলে সেটা আমি দেখাবো বর্ণ বিশ্লেষণে। তাহলে বিজ্ঞানের দিক থেকে কিন্তু প্রকৃতপক্ষে এই উচ্চারণটা ঠিক। আমরা যে এই উচ্চারণটা করি চয়ে, এই যে চয়ে চন্দ্রবিন্দু আকার দ, আমরা এইটা যে উচ্চারণ করি এই উচ্চারণটা প্রচলিত হলেও কিন্তু এটা ভুল। অরিজিনাল উচ্চারণ কিন্তু চয়ে আকার চন্দ্রবিন্দু দ। ক্লিয়ার? ঠিক তেমন এর উচ্চারণ হবে দয়ে আকার চন্দ্রবিন্দু দ, ঠিক তেমন এর উচ্চারণ হবে ফয়ে আকার চন্দ্রবিন্দু দ। আমরা কখনো কিন্তু উচ্চারণ করবো না ফয়ে আকার চন্দ্রবিন্দু দ, দয় আকার চন্দ্রবিন্দু দ, এইভাবে উচ্চারণ কিন্তু করবো না, এটা কিন্তু ভুল। এবার বর্ণ বিশ্লেষণের দিকে দেখি যে দুটো বর্ণ বিশ্লেষণ ঠিক কিরকম ভাবে, যদি উচ্চারণের দিক থেকে দেই চাঁদ, দেখো প্রথমে কি চ, চ এ আকার, আমরা তারপর কি লিখি? আ লিখি, ঠিক আছে, তারপর হচ্ছে চন্দ্রবিন্দু, ঠিক আছে, তারপরে কি আছে দ, তারপর কিন্তু অ। এই যে দেখো চয়ে আকার, চয়ে আকার চন্দ্রবিন্দু দ, তাহলে চ লিখেছি, আকার লিখেছি, চন্দ্রবিন্দু লিখেছি, দ লিখেছি, অ লিখেছি, এটা কিন্তু বৈজ্ঞানিক ভাবে কিন্তু ঠিক। কিন্তু উচ্চারণ যেটা বাজারে প্রচলিত আছে সেদিক থেকে অনেক জায়গায় কি লেখা থাকে যে চয়ে চন্দ্রবিন্দু আকার, তারপর হচ্ছে দ, তারপর লেখা থাকে অ, এটাও কিন্তু লেখা থাকে এবং এটাকেও ঠিক বলে কিন্তু গ্রহণ করা হয়। কিন্তু এটাকে ঠিক বলে গ্রহণ করা হলো, আমরা উপরেরটাকে কিন্তু অরিজিনালি ঠিক লিখবো, অর্থাৎ চয়ে আকার চন্দ্রবিন্দু দ। শুধু তাই নয়, আরেকটু জিনিস তোমাদের ক্লিয়ার বলে দিই, এই চন্দ্রবিন্দু লেখার একটা স্টাইল আছে। এখানে কিন্তু সরাসরি চন্দ্রবিন্দুকে একই লাইনে লেখা উচিত নয়, কারণ দেখো বন্ধু, এই চন্দ্রবিন্দু কিন্তু না স্বর না ব্যঞ্জন, এর কোনো দলে কিন্তু পড়ে না, স্বরের দলেও পড়ে না, ব্যঞ্জনের দলেও পড়ে না। আমি এই নিয়ে ভিডিও করেছি, এটা হচ্ছে পরাশ্রয়ী বর্ণ, আশ্রয় ভাগী বর্ণ, বোঝা গেল আমি এই নিয়ে করেছি, অযোগবাহ বর্ণ। তাই এটা যেহেতু কোনো দলেই পড়ে না, তাই আমার বক্তব্য এটাকে সেম লাইনে না লিখে একটুখানি উপরে লিখবে, একটুখানি উপরে, অর্থাৎ সেম লাইনে না লিখে একটুখানি উপরে লিখবে, অর্থাৎ চয়ে আকার একটুখানি উপরে চন্দ্রবিন্দু দ অ, এটা কিন্তু অরিজিনাল বিশ্লেষণ, ঠিক আছে। পরেরটা দাঁতেরটাও তাহলে কি হবে, তাহলে প্রথমে লিখবো দ, তারপরে লিখবো কি আ, তারপরে লিখবো একটু উপরে চন্দ্রবিন্দু, তারপর লিখবো ত, তারপর লিখবো কিন্তু অ। ক্লিয়ার? ঠিক তেমন এই যে ফা, এবার দেখো প্রথমে লিখবো ফ, তারপর লিখবো হচ্ছে আ, তারপর লিখবো একটু উপরে চন্দ্রবিন্দু, তারপর লিখবো দ, তারপর লিখবো হচ্ছে অ। ক্লিয়ার? তাহলে দেখো এই যে আমরা যেটা বাজারে যেটা আমরা প্রচলিত মনে করি সেটা সবসময় কিন্তু ঠিক নয়। অরিজিনাল উচ্চারণ কিন্তু চয়ে আকার চন্দ্রবিন্দু দ, দয়ে আকার চন্দ্রবিন্দু ত, ফয়ে আকার চন্দ্রবিন্দু কিন্তু দ। আশা করছি বন্ধু এতদিন ধরে তোমরা যে শব্দগুলো সঠিক উচ্চারণ নিয়ে এবং বর্ণ মিশ্রণের সমস্যায় ছিল তার একটা সুস্থ সমাধান করে দিতে পেরেছি। তারপরে যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দিতে চেষ্টা করব। এরকম সমস্যাবহুল প্রশ্ন যত তোমরা আমাকে করবে আমি তত তোমাদের জন্য নিত্য নতুন ক্লাস নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হওয়ার কিন্তু চেষ্টাটা করব। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে না আসা পর্যন্ত প্রত্যেকেই কিন্তু ভালো থাকবে, প্রত্যেকেই কাছে আমার নমস্কার।